তো শুভ রামনবমী সবাইকে। তো আজকে রামনবমী, তো সবাই খুব আনন্দ করো, শ্রীরামের হনুমানের পুজো করো, কোথায় কোথাও কোথাও পুজো হবে, তো সেখানে সবাই পুজোটা আনন্দ করো আজকের দিনটা। তো অনেকেরই বাড়িতে আজকে পতাকা টাঙ্গা হবে, তো আমারও বাড়িতেও ছাদে পতাকা টাঙ্গা হতো, তো ও আজকে বাড়ি নিয়ে যেহেতু ওই জন্য আর টাঙ্গানো হলো না। তো আজকে উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো স্নান আমার কমপ্লিট, প্রত্যেক দিনকার মতো সকালে সমস্ত বাসি কাজ সেরে স্নান করে পুজো দেওয়া তো আমার কমপ্লিট হয়ে গেল। তো দেখতে পেলে পুজো দেওয়া হয়ে গেল, ছাদেও তুলসী গাছেও জল দেওয়া হয়ে গেল। এখনও পর্যন্ত রান্না বসাইনি, রান্না বসাবো, উনুনটাও ঠিকঠাক করে নিয়ে চলে এসেছি। আজকে নিরামিষ খাবো, আজকে নিরামিষ খাবো যেহেতু রামনবমী ওই জন্য। আর সকাল থেকে যেহেতু এখন আজকেও প্রচণ্ড পরিমাণে রোদের চাড় আছে আর গরমও লাগছে, তো এতগুলো সকাল থেকে যেহেতু কাজ করলাম, রোদে রোদে সব কিছুই কাজ করলাম, কাচলাম, ধুলাম, বাসন ধুলাম, সব কাজটা রোদে রোদে তো করলাম। তো পুজো করলাম, এখানে পুজো করে তোমার সামনে একটু বসলাম আর এখানে একটু নুন চিনি জল করলাম। তো একটু নুন চিনি জল খাবো, শুধু জলটা খাবো না প্রথমে, তো গলাটা একদম শুকিয়ে গেছে, নুন চিনি জলটা খেয়ে নিই।
ওটা তোমাকে দেখাতে হবে।
তো নুন চিনি জল খেয়ে এরকম একটু জল খাই। এতক্ষণে জীবনটা একটু এলো জলের জন্য। তো পুজো পাশা হলো, শরীরটা খুব একটা ভালো করে সারিনি, ওই জন্য ভালো লাগছে না কোনো কিছু, কোনো কিছু খাচ্ছি তো স্বাদও লাগছে না। তো জলখাবার আজকে খাবো না, সকালে দুটো রুটি দিয়ে চা খেয়েছি, এখন আর জলখাবার মুড়ি কিছুই খাবো না, পেটটা ভরাই আছে, জলও খেয়ে নিলাম। তো আর ও আজকে গাড়িটা বললামই তো যে কালকে পরশু কিছুটা ঠিকঠাক করে নিয়ে এসছে, আবার কালকেও কিছুটা ঠিক করে নিয়ে এসছে, হোল্ডিং করিয়ে নিয়ে এসছে। এবারে পর্দাগুলো হোল্ডিংয়ের জন্য ছিটে ছিটে গিয়েছে, তারপর ছিটে গেছিলো, ওইটাও আজকে গ্যারেজে গিয়েছে, ওগুলো সব রিপেয়ারিং হবে। তো সকালেই চলে গেছে আটটার দিকে, জলখাবার খেয়ে চলে গেছে, কখন আসে দেখি। তো চলো আমার সাথে থাকবে, ব্লগটা দেখতে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে। চালটা ধুয়ে ভাতটা আমি বসিয়ে দিলাম, একবারই চাল ধুয়ে রেডি করা ছিল, ভাতটা আমি বসিয়ে দিলাম। আর এই যে প্যাকেটটা দিয়েছিল ঈদের সময়, তো প্যাকেটটা কালকে এক প্যাকেট দুধ নিয়ে এসছে, আমি তো বললাম জলখাবার কিছু খাবো না, তো এটা একটু মতো নিলাম, দুধটা গরম করে চিনি দিয়ে দিয়ে দিলাম, তো হয়ে গেল। এটা ডালটা দিয়ে ভাজাই থাকে। আর কালকে মেয়েগুলো সন্ধ্যাবেলায় খেয়েছে, তো কালকে মেয়েগুলো সন্ধ্যাবেলায় খেয়েছে এটা, দুটো মেয়ে। এখন সকালে ছোটো মেয়েটা একটু দুধটা ছিল ওকেও দিলাম, বললো খাবো, আর একটু রেখে দিলাম, ও যদি খায় তো খাবে, একটু মতো রইলো, এক প্যাকেট ছিল, এক প্যাকেটই পেয়েছি। তো ঈদের পরের দিনই দিয়েছে। তো থাক, কদিন ধরে করবো করবো করে করাই হচ্ছিল না, আজ একটু একটু খাবো, বেশি করাই আছে। ভাতটা হয়ে গেল, ভাতটা নামালাম। আর এখানে আহিরের ডাল বসিয়ে দিলাম, সঙ্গে আলু দিয়ে দিচ্ছি, আলু পোস্ত করব। তো ঢাকা দিলে ফ্যানটা ফেলে দিই, ফ্যানটা ফেলে দিই, ফ্যানটা যখনই ঢাকা দেবো ফ্যানটা তো ঢাকা দেওয়া যাচ্ছে না। আর বাইরে একবার রোদটা দেখো কেমন পরিমাণে রোদ, বাপরে বাপ। ঢাকা দিয়ে দিই হোক, পোস্ত করবো। ছাদ থেকে রোদের মধ্যে পোস্ত বেটে নিয়ে চলে এলাম। বড় মেয়েটার শরীরটা খুব একটা ভালো নেই, ও জলখাবার খেলো, স্নান করে টিউশনি থেকে এসে জলখাবার খেলো, স্নান করে এখন ঘুমিয়ে গেছে। তাছাড়া ও ঘুমায় না খুব একটা। করা কমপ্লিট হয়ে গেল। আর এখন কিন্তু বেশ লু বইছে। তো ডাল ভাত পোস্ত একটু আচার নিয়েছি, খেতেও ভালো লাগছে না গরমে। তো ও তখন আসেনি, ছোটো মেয়েটা বড় মেয়েটা সবার এখানে খাবার বেড়ে নিয়েছি, খাওয়া দাওয়া করে বিকেলে কথা বলবো। এখন কিন্তু বিকেল হয়ে গেছে, সূর্য মামা এবার অস্ত প্রায়ই চলেই গিয়েছে, তো রোদের আঁচটাও কমে গেল। এখন এখন সাড়ে পাঁচটার মতো টাইম হলো। মুখ হাত পা জল দিয়ে নিয়ে এলাম, তারপরে যা সমস্ত কিছু খেয়ে দিয়ে, বাসন তো আমি ধুই না, তো ঘুম থেকে উঠে আগেই বাসনগুলো আমি ধুলাম, যা বাসন ছিল জল দিয়ে রেখে দিয়েছিলাম, এখনই সব ধুয়ে নিয়ে এলাম। বিকেলের কাজ বলতে বাসনগুলো ধুয়ে নিয়ে এসে এখানে ঝুড়িতে উপর দিলাম, ঘর দুয়ার ঝাড় দিলাম। এই ঘরটা তো এখন সেইভাবে সরছি না, ফাঁকাই আছে, তো ঝাড় দিয়ে দিলাম। বারান্দাটাও ঝাড় দিলাম, এখানটা একটু মুছিয়ে দিলাম। আর অনেকটা ভাত আছে, ভাতে জল, অনেকগুলো ভাত আছে। ওতে মাত্র কে কি একটু আগেই খেলো, খেয়ে হাঁড়ি কড়াই সব আজাড়ে সমস্ত কিছু ধুলাম, ঠান্ডা জল দিয়ে দিলাম। রাতেও ভাত খেতে বেশ ভালো লাগবে, আর সকালে পান্তাও হয়ে যাবে। একটু বেশি করে চাল দিচ্ছি। গুছিয়ে নিলাম, এই ঘরটা ঝাড় দিয়ে দিলাম। আর ও সারাদিন আজকে সে আটটার সময় গিয়েছিল, দুটো তিনটে রুটি খেয়ে জলখাবার খেয়ে, তারপরে এই একটু আগে এলো, এসে হাত মুখ ধুয়ে ভাত খেলো, খেয়ে শরীরটা ভীষণই ক্লান্ত হয়ে গেছে, এসে একটু শুলো, ঘুমিয়ে গেছে, রেস্ট নেই। তো ভাবলাম চাদরটা পাতবো, কালকে মেয়েটা ছাতু গুলে ছাতু শরবত খেয়ে হ্যাঁ চাদরটা কালকেই পেতেছিলাম, সমস্ত ছাতুটা ফেলে দিয়েছিল। সকালে আবার কেচে নিয়ে এসেছি, এই চাদরটা আর পাতবো না, ও ঘুমোচ্ছে আর উঠাবো না, থাক। দুপুরে পুরো হনুমান এসেছিলো, এবছর তো আবার আম ধরেনি, তো হনুমান এসে তো এই কচি কচি আম পাতাগুলো সমস্ত কিছু খেয়ে ওখানটায় পুরো আম পাতা করেছিল। তো আম পাতাগুলো গোটায় ঝাড় দিলাম, ওটাও ঝাড় দিয়ে এলাম, ওকেও খেতে দিলাম।
ঘর দুয়ার ঝাড় দিলাম, কাপড় কানি গুছালাম, বিকেলের এই সমস্ত কিছু কাজ হলো। শরীরটা এখনো পর্যন্ত ঠিক হয়নি, এত পরিমাণে সর্দি করে গেছে, মানে নাকটাই জ্বালা করছে। তো এখন মুখ হাত পা ধুলাম। তো ও থাকলে পরে জলখাবার খেয়ে বারো মাস তিরিশ কাল তো আমরা চা খাই, তো ও না থাকলে আমি খাই না, খেতে মনেও থাকে না, নিজের জন্য করে খাই না। কিন্তু বিকেলে ও তো একটু আগেই ভাত খেলো বললামই, ঘুমিয়ে গেছে। আমি আমার মতন এক কাপ চা করে খাই। আর মেয়েটা হ্যাঁ ওই পাশের বাড়িতে খেলছে ছোটোটা, আর বড়টা মানে ওর চটিগুলো পরিষ্কার করছে।
মা, আমার টয়লেটটা পুরো একদম হলুদ, ডিপ হলুদ।
ও হলুদ হবে,
আর অন্যবারে অনেক হলুদ হয়ে, অন্যবার থেকে এবারে অনেক হলুদ হয়ে গেছে।
হলুদ জলটা হলুদ হবে, মুখটা ভালো করে ধুগা, ঘাম লেগেছে।
বুঝলে? আর একটু তেল দাও তো, ছাল উঠছে হাতে।
রামনবমীর জন্য একটু খিচুড়ি প্রসাদ ও আসার সময় কেউ হয়তো দিয়েছিল, নিয়ে এসছে, থাক পরে খাবো। বাইরে কিন্তু সন্ধ্যা লেগে গেছে, আমি মুখ হাত পা ধুয়ে নাইটিটা চেঞ্জ করে সন্ধ্যা প্রদীপ জেলে দিলাম, এখানে সবখানে দেখিয়ে চলে এলাম। আর প্রদীপটা ধূপটা এখানে রেখে দিলাম। আর তো ভালোই সন্ধ্যা লেগে গেছে। মেয়ে দুটো এখনো পর্যন্ত গেলো না, অনেকক্ষণ গিয়েছে পুজো দেখতে। ও এখন উঠেনি, ঘুমাচ্ছে, ঘুমা, যখন উঠবে তখন আবার স্নান করবে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছে সবাই? উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। শুরু তো করলাম, শেষ করতে পারবো কি না, যেমন সারাদিন ব্লগটা করি সেরকম করতে পারবো কি না জানি না। তো কালকে তো ব্লগটা আমি সন্ধ্যা পর্যন্ত করেছিলাম, যে সকাল থেকে রাত পর্যন্ত যা যা করি সেটাই দেখাই। তো কালকে কদিন ধরেই বলছি যে শরীর খারাপ শরীর খারাপ, তো সন্ধ্যা থেকে তো সমস্ত কিছুই করে দেখিয়েছি তোমাদেরকে। আর সন্ধ্যার পর মানে সন্ধ্যার পর হালকা হালকা জ্বরটা এসেছিল, তারপরে আর সন্ধ্যা থেকে সেরকম ভিডিও করিনি, তোমার সাথে কোনো কিছুই শেয়ার করা হয়নি। জ্বরটা এসেছিলো, তারপরে আবার আটটার দিকে তাই এত পরিমাণে জ্বর মানে উঠলো যে মাথায় একদম জল পটিয়ে দিতে হলো। তো রোগের বার সবসময় রাতেই বেশি, সারাদিনের থেকে দেখবে তুমি যে কোনো জিনিসের রোগ কিন্তু রাতেই বেশি হয়। যত আটটা বাজলো এত জ্বর চলে এলো, জল পটিয়ে দিতে হলো। ও আর বলছে চলো রিস্ক নিতে হবে না, যে ডাক্তারটা আমি দেখাই এখানে মোড়েই বসে, তো ওকে দেখিয়ে এলাম, তো ওর জ্বরের ওষুধ দিল। আর প্রচণ্ড পরিমাণে হ্যাঁ সর্দি হয়েছে, তো নিঃশ্বাসটা নিতেও মানে কষ্ট হচ্ছিলো। সেটা তো তোমাদের সাথে মানে কথা বলতেই বুঝতে পারছিলে তোমরা যে আমার নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছিলো। তো অক্সিজেন একটা মতো দিল, অনেকক্ষণ টানলাম। তো তারপর থেকে শরীরটা একটু ঠিক ছিল, মানে ঠিকই হলো ডাক্তার দেখে, না দেখিয়ে এলে শরীরটা আরও খারাপ হয়ে যেত। তো ওই জন্য কালকে ভিডিওটার মানে কন্টিনিউ করতে পারিনি। আর আজকেও সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারবো কি না মানে বলতে পারছি না, কারণ শুয়ে শুয়ে থাকলে তার ভিডিও হয় না, করতে পারবো না। শুয়ে শুয়ে আর কি দেখাবো তোমাদেরকে। তো সকাল থেকে শুয়েই আছি, কিচ্ছু করিনি। তো ও যতটা পারলো করলো। আর বড় মেয়েটা একটু বড় হয়েছে, কিন্তু হয়তো জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, এনে গুছ করে দিতে পারবে, এ একটু ঘরগুলো ঝাড় দিতে পারবে, হয়তো চা বললে এক কাপ চা করে দেবে, কিন্তু রান্না ঘরে এতগুলো কাজ তো আর করতে পারবে না। তো দেখছে মায়ের শরীর খারাপ, তো তোমাদের সাথে একটু শেয়ার করি। দাঁড়াও, কালকে দেখিয়ে এলাম, দেখিয়ে আসার পর এতগুলো ওষুধ দিল, প্রায় সাড়ে সাতশো আটশো টাকার মতো ওষুধ দিয়েছি। এই একটা সিরাপ দিয়েছে, এই একটা জ্বরের একটা খাবার পর এই একটা ওষুধ দিয়েছি, এই একটা ওষুধ দিয়েছি, এটা যে শ্বাস নিতে কষ্ট হচ্ছিলো ওই জন্য এই ওষুধটা দিয়েছে, আর এই একটা ওষুধ দিয়েছে, আর এই ওষুধগুলো দিল দিয়েছে। আর প্রেশারটা একদম লো হয়ে গেছে, প্রেশার ওই জন্য মাথা ঘুরাচ্ছে, তো প্রেশারটাও মাপলো। আর বড় মেয়েটা কাশছে, ওকেও একবারই দেখিয়ে দিলাম, তো ওর জন্য ওই কাশি আর ওরও কাশির জন্য বুকে ব্যথা, ওকেও একবারই দেখিয়ে দিয়েছি। তো ওরও এখানে ওষুধ দিয়েছে, তো ওরও শরীরটা খুব একটা ঠিক নেই, এই কারণের জন্য জল বেশি করে জল খাওয়া হচ্ছে পরিমাণে বেশি, তারপরে ঠান্ডা গরম ওতে আইসক্রিম, পেপসি, ফ্রিজের জল, এ বাড়ি ওই বাড়ি গেলে, তারপর সেদিন যে পয়লা বৈশাখের দিনে খিচুড়ি প্রসাদ খেলাম, তখন ঠান্ডা ফ্রিজের জল, আমাদের তো ফ্রিজ নেই, তো আমরা ফ্রিজের জল খুব একটা খাই না, কারো বাড়ি গেলে তখন ফ্রিজের জল খেয়ে নিচ্ছে, ওই জন্য আরও বেশি শরীর খারাপ হয়ে গেল। তো কালকে ভিডিও তো কালকে যতটুকু ভিডিও করেছি ওই ভিডিওটা যদি আজকে পাবলিশ করব, কিন্তু আজকে সেরকম কোনো রকম ভিডিও আমি ছাড়তে পারবো কি না হ্যাঁ বলতে পারছি না। তবে এইটুকু তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর মেয়েটা কত সুন্দর করে কাজ করেছে, তোমার সাথে একটুখানি শেয়ার না করলে আমার নিজেরও মা হয়ে খারাপ লাগবে। চাদরটা পাতিনি, আজকে পেতে দিয়েছি, তো সুন্দর করে পেতে দিয়েছি। আমি এখন এখানে শুয়েছি, ও একটু আলু ভাজবে, সবাই জল খাবার খাবো, ওই জন্য আলু কাটছে। এখানে জল ভরেছে, কানি বেড়া দিয়েছি, ঠান্ডার ভিতরে রেখেছি। এই জলটা খেতে বেশ মিষ্টি লাগে, ঠান্ডা থাকে। এখানে ও একটু ছাতুর শরবত খেলো, আমি একটু নিম চিনি জল খেলাম। দেখো সুন্দর করে ঝাড় দিয়েছে, মুছেছে, বারান্দা একদম সুন্দর পরিষ্কার লাগছে।
কাপগুলো ধুয়েছে, রাতের বাসন, জলখাবার, এই চা খাওয়া বাসন সমস্ত কিছু ধুয়ে এখানে উবুর দিয়েছে। গ্যাসের টেবিলটা বেশ সুন্দর করে মুছেছে। তারপরে কালকে দুধ আনা হয়েছিল, তো এখানে ধরো দুধটা একবার গরম দিয়ে গরম করে রেখেছে, নাহলে কেটে যাবার ভয় থাকে। বাইরে শুধু রোদটা দেখো প্রচণ্ড পরিমাণে। এখন সাড়ে দশটা পৌনে এগারোটার মতো টাইম হলো, এখনই রোদের মানে কত চাড়। আর আমি যেহেতু শরীরটা ঠিক নেই, ওই জন্য ছোটো মেয়েটা আজকে স্কুল আমি রেডি করে দিতে পারিনি, ও পাশের বাড়িতেই খেলছে। আর ও বাচ্চাগুলোকে আরেকবার আনতে গেল, দুটো স্কুলে চালাবে। এই ঘরটাও ঝাড় দেওয়া মুছে সব কিছুই হয়েছে, শুধু হয়নি বলতে আজকে নিত্য পুজোটা দেওয়া হয়নি, বা ঠাকুরের বাসন ধূপ এগুলো করতে পারেনি। ওরও শরীরটা যেহেতু ঠিক নেই, যতটুকু করেছে। ওর বাবা যদি স্নান করে তখন একটি ধূপ দেওয়া করা। বাইরে কত রোদ, এখন এগারোটাও বাজেনি, তাতে রোদের আঁচ দেখো। যত বেলা বারোটার দিকে আরও রোদের আঁচ হবে, তারপরে এই রোদের আঁচ সেই চারটের সময় কমবে। বাহ, গরমের মধ্যে একটা নতুন জিনিস এলো। ওকে বলছিলাম যে একটা ফ্যান আনতে, কারণ এই ফ্যানের স্পিডটা তো সেরকম নেই, রাতের দিকে ঠিক আছে, আর বারান্দার মধ্যে কোনো ফ্যান নেই, তো একটা টেবিল ফ্যানের খুব দরকার ছিল। তোকে আমি কদিন আগেই বলে রেখেছিলাম, তো ফ্যানটা এখন এনে দিল।
দিদি সব আছে।
একটা নতুন জিনিস এলো, নতুন জিনিস এলে সবাই খুব আনন্দ পায়। তো মেয়েগুলো পেয়েছে, ও এখন ছাতুর শরবত খাচ্ছে। এগুলো তো এনেই খুব এক্সাইটেড, তো ওরা এনেই আনবক্সিং করে দিল। বললাম তো বাবা এই ছোটোখাটো ফ্যান দরকার ছিল, বারান্দার মধ্যে খাওয়া হলে হুম এরকম হবে।
এরকম হচ্ছে দেখো।
তো একবার লাগা লাগা দেখি। তো এই হলো ফ্যান, ফ্যানের স্পিড।
আমি
মেয়েটা আলু ভাজা নিয়ে এলো, তো এই আলু ভাজা নিয়ে এলো, আলু ভাজা করলো। ও স্কুল থেকে চলে এলো বাচ্চাগুলোকে নামিয়ে। এখানে পান্তা ছিল, তো পান্তা ভাত, আলু ভাজা, কাঁচা লঙ্কা। আজ তো বৃহস্পতিবার, পেঁয়াজ খাবে না। ছোটো মেয়েটা একবারে স্নান হয়ে গেছে, ওকে বড় মেয়েটাও স্নান করে নিচ্ছে। আমি এখানে দুটি আলু ভাজা মুড়ি নিলাম, কারণ ওষুধগুলো খেতে হবে। আর এই ফ্যানটা ঘুরছে এখানে, সুন্দর হাওয়া আছে। এখন বন্ধ করে দিলে এই জানলাটা দিয়েও হাওয়া আসছে খুব সুন্দর। তো চলো খাওয়া দাওয়া করি।